আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো সূরা দুখানের শানে নুজুল। মক্কার কাফিররা কোনোভাবেই কথা শুনছে না, বরং কত দিক দিয়েই ইসলামের বিরোধিতা করা যায় সেই পথই খুঁজে বেড়ায় দিনরাত। ওদের নবীজিদেরকে দেখলেই ওরা তো কোনো কথাই শুনছে না, আর শুনবে তেমন আশাও নেই। কিন্তু এভাবে ঈমান না নিয়ে কবরে গেলে তো ভীষণ বিপদে পড়বে এই লোকগুলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে পড়লেন, কারণ আল্লাহ তো তাকে বিশ্বাসীর মতো রহমত হিসাবে পাঠিয়েছেন। তার উম্মতের বিরাট একটা অংশ জাহান্নামের আগুনে পুড়বে, এটা তিনি সহ্য করবেন কি করে? তখন একটা বিষয় নিয়ে বেশ ভাবলেন তিনি, এই অবাধ্য কাফিরদের চাপে ফেললে বা সাময়িক কোনো আযাব দিলে হয়তো তাদের মন নরম হবে, এরপর আল্লাহর দিকে ফিরে আসবে এরা। সাথে সাথে আল্লাহ তাআলা কাছে নবীজি দোয়া করলেন, হে আল্লাহ, নবী ইউসুফের সময় লোকদের উপর যে রকম দুর্ভিক্ষ দিয়েছিলেন, আমার জাতির উপরও তেমনই একটা দুর্ভিক্ষ দিন, এতে করে তারা ঈমান আনতে পারে। আল্লাহ তার দোয়া কবুল করলেন। মক্কাবাসীর উপর নেমে এলো চরম দুর্ভিক্ষ। আর সেই সময় এই ঘটনার দিকে ইঙ্গিত করে এই সূরাটি নাজিল হয়। মুশরিকরা সে যে সাময়িক সময়ের জন্য নমনীয় হবে এবং বিপদ কেটে গেলেই আগে মতো আচরণ শুরু করবে, এই সূরায় আল্লাহ তাআলা সেটি স্পষ্ট করে তুলে ধরেছেন।